প্রথমবারের মতো জামালপুর জেলাতে বসছে বিজয় মেলা। জামালপুর জেলা প্রশাসকের আয়োজনে জেলা স্কুল মাঠের পাশে এই বিজয় মেলাটি অনুষ্ঠিত হয়। জামালপুর জেলা প্রশাসক হাসিনা বেগম লাল ফিতা কেটে বেলুন উড়িয়ে মেলাটি উদ্বোধন করেন। মেলায় সাজানো হয় বিভিন্ন রকমের পিঠা, নকশি কাঁথা, ঐতিহাসিক কাঁসার আসবাবপত্র, বাঁশের তৈরি আসবাবপত্র, মধু ও খাঁটি কালোজিরা, সরিষার তেল সহ নানান পণ্য। মেলাতে প্রশাসকের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জামালপুরের জেলা প্রশাসক হাসিনা বেগম বলেন, বিজয় মেলাটি উদ্বোধন করার জন্য আমি এখানে এসেছি। এই মেলাটির উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন পণ্য সামগ্রীর ব্র্যান্ডিং করা। বিজয় দিবস উপলক্ষে জেলার সকল জনসাধারণকে আমন্ত্রণ জানাবো যাতে মেলা উৎসবের মাধ্যমে বিজয় দিবসকে সুন্দরভাবে উদযাপন করে। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আপনার কত টাকা কত টাকার? প্রথমবার আমরা এই বিজয় মেলাটি উদ্বোধন করার জন্য এখানে এসেছি। এই মেলাটির উদ্দেশ্য হচ্ছে এই জেলার কারুর এবং নিজস্ব পণ্য সামগ্রীর একটা জেলা ব্র্যান্ডিং করা। আর বিজয় দিবসে আমরা জেলার সকল জনসাধারণকে আমন্ত্রণ জানাবো এই মেলা উৎসবের মাধ্যমে বিজয় দিবসকে সুন্দরভাবে উদযাপন করার জন্য।
স্বাধীনতা 53 বছর পর জেলা প্রশাসন কর্তৃক যে বিজয় মেলার আয়োজন করেছেন স্থানীয় জেলা স্কুল মাঠ প্রাঙ্গণে, আমরা খুবই আনন্দিত যে স্বাধীনতার 53 বছর পরে এরকম একটি অনুষ্ঠানের আয়োজন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে মেলাটিতে, এই মেলাটিতে বিভিন্ন জামালপুরের যে হস্তশিল্পের যে ব্র্যান্ডিং শিল্প, এই শিল্পের বিভিন্ন পণ্যের এখানে মেলা বসেছে। এখানে প্রায় 31টি স্টল রয়েছে। আমরা 31টি স্টলই ঘুরে দেখলাম যে বিভিন্ন ব্র্যান্ডের চাদর, ব্যাগ, নকশি কাঁথা এবং বিভিন্ন ব্র্যান্ডের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা আমাদের জানিয়েছে যে এই যে তাদের নকশি কাঁথা, এই পণ্যগুলো সারা বাংলাদেশে এই জামালপুর থেকে তারা বিক্রি করেন এবং দেশের বাইরেও এই নকশিকাঁথা হস্তশিল্প এই পণ্যগুলো তারা বিক্রি করে থাকেন। আমরা এই আজকের এই বিজয় মেলাতে এই যারা এনে ব্যবসায় অংশগ্রহণ করেছেন তাদের উত্তরোত্তর সমৃদ্ধ কামনা করছি এবং তারা এই হস্তশিল্প থেকে যেন আরও বেশি বেশি আর্ন করতে পারে তার জন্য তাদের প্রতি আমরা শুভকামনা জানাই।
প্রচার প্রসারের জন্য এই মেলা নকশিকাঁথার পণ্য নিয়ে যেহেতু উপস্থাপিত হচ্ছে এখানে বেশিরভাগই, তো এই মেলাটি এই আমাদের এই জেলা ব্র্যান্ডিং নকশিকাঁথাকে অনেকখানি পরিচিত করবে এবং জনসাধারণকে আরও সম্পৃক্ত করবে।
আমি 11 বছর যাবৎ ব্যবসা শুরু করেছি। আমার মাস্টার্স পাশ করে আমি ব্যবসা শুরু করেছি। মূলত আমি 2022 সালে জাতীয় পুরস্কার পেয়েছি, 23-এ জয়িতা পুরস্কার পেয়েছি। বর্তমানে আমি হস্তশিল্প নিয়ে ভালো আছি। আর আজকে আমি দিয়েছি বিজয় মেলায় দিয়েছি পিঠা মেলা দোকান।
আমাদের আছে কালিজিরা মধু, আমাদের আছে সর্ষে ফুলের মধু, আমাদের আছে মধু পুষ্টি। মধু পুষ্টির মধ্যে 6টা উপাদান দিয়ে তৈরি আর কি। সেটা হলো কালো জিরা আছে, রসুন আছে, খেজুর আছে, কিশমিশ আছে, মধু, সর্ষে ফুলের মধু দিয়ে আছে, আর আছে আমাদের নেচু ফুলের মধু। এই চারটে নিয়ে আমরা এই 16ই বিজয় দিবসে বিজয় মেলাতে আমরা আয়োজন করছি।